তো হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে যে টপিকটা আপনাদের সামনে নিয়ে আসলাম, ড্রাম ইউনিট কিভাবে আপনারা খুলবেন, খুলে মেরামত করবেন, আপনারা দেখেন। এখন আপনাদের দেখানো হবে ড্রাম ইউনিট কিভাবে খুলতে হয়।
আচ্ছা, শুধু ড্রাম ইউনিট কিভাবে খুলতে হয় এটা বললেই তো হবে না, অডিয়েন্সদেরকে বলতে হবে যে আসলে ড্রাম ইউনিটটা কোন মেশিনের, তাই না?
আচ্ছা আচ্ছা,
তো এটা আমি আপনাকে একটু মানে এটা আপনার ভুল ধরতেছি না আমি, এটা হলো অডিয়েন্সদের উদ্দেশ্যে বলতেছি যে আসলে ড্রাম ইউনিটটা কোন মেশিনের।
হুম,
এটা সব মেশিনের কিন্তু এক না, মেশিনের মডেল আলাদা আছে, নাম আলাদা আছে, ব্র্যান্ড আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হচ্ছে কিন্তু তোশিবা স্টুডিও তেইশশো তিন, পঁচিশ তেইশ, তেইশ তেইশ, এক কথায় তোশিবা স্টুডিও গ্রুপের যে ছোটো মেশিনগুলো আছে, অ্যাভেলেবল যে মেশিনগুলো আমরা দেখতে পাই, সেই মেশিনগুলো ড্রাম ইউনিট আপনাদেরকে খোলা মানে কিভাবে খুলতে হয়, এটা জাম হয়ে যায় কিন্তু, অথবা গিয়ার নষ্ট হয়ে যায়।
হুম হুম,
তো আপনাদেরকে এই অ্যাভেলেবল যে সমস্যাটা হয় এটা প্রতিনিয়ত সকলেরই হয়।
আচ্ছা আচ্ছা
ড্রাম ইউনিটটা খোলার পূর্বে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই জ্যাকটা কিন্তু বডি থেকে খুলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
জ্যাকটা খুলে নিয়ে তারপরে এটাকে টান দিয়ে বাহির করে নিতে হবে।
আচ্ছা,
নেবার পরে অনেকে কিন্তু টেনশন করে যে আসলে এটা আমি খুলবো কীভাবে। এটা কিন্তু দেখেন, এই যে এখান থেকে দেখা যায় কি, আচ্ছা এদিক থেকে দেখেন তো,
হ্যাঁ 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 হ্যাঁ, বোঝা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা এটাকে খুলতে হবে, তাই না?
আচ্ছা খুলতে হবে,
আপনি আপ করেন, উপর থেকে নেন, হুম, এটাকে খুলতে হবে নাকি?
হুম হুম,
এই যে প্রথমে আমি এই লকটা খুলবো, দেখেন এই যে এই যে লক।
আচ্ছা আচ্ছা, প্রথমে লকটা খুলে নিলাম।
আচ্ছা, তারপর হচ্ছে এই দিককার লকটা, এই যেটা, এই যে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তারপর এদিকে লকটা খুলে নিলাম, দুইটা লক খোলা শেষ, ইউনিট আলাদা হয়ে গেল।
আচ্ছা, এখন এই দেখেন দুইটা লক শেষ, এই যে ইউনিট আলাদা। এখন এই যে এই যে রডটা দেখা যায় না, এই রডটাকে খুলতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, ও এই রডটাকে আগে খুলতে হবে।
দেখা যায়? হ্যাঁ, এই যে খুলে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন এই যে ড্রাম আলাদা।
আচ্ছা, এখন এটাকে পরিষ্কার করতে হবে, বা যে কোনো সমস্যা থাক চেঞ্জ করা লাগলে এটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এই যে হ্যাঁ, এই যে এটা হয়ে গেছে, এটা ভালো জায়গায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এইটাকে খুলতে হবে, এই যে নাট।
আচ্ছা, এখানে একটা নাট আছে, হ্যাঁ দুইটা নাট,
আচ্ছা, এইখানে একটা নাট আছে, দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর এই যে ব্লেডটা আলাদা হবে, ব্লেড,
এটা ব্লেড, হ্যাঁ এই যে ব্লেডটা আমরা আলাদা করে নিলাম, এই যে ব্লেডটা আমরা আলাদা করে নিলাম।
এই যে ব্লেড, এটা আলাদা ফাইনাল।
হুম হুম,
তারপর এই যে ওয়েস্টেজ খালি দেখা যায় না,
ইয়েস ইয়েস, হ্যাঁ কালি আছে,
এই যে ডাস্ট খালি, এই যে দেখা যায়, এটা দেখেন এই যে ঘুরে ঘুরে না, এটা যখন জাম থাকবে তখন এটা ঘুরবে না, তখন বিকট আওয়াজ করবে।
হুম করতেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কালিগুলোকে বাইরে ফালাই দিতে হবে। ফালাই দেওয়ার পরে এই যে আবার যেভাবে খুলছে ওইভাবেই ফিটিং করতে হবে, কারণ ফিটিংটা না দেখলে তো আবার মানুষের সমস্যা মানে সমস্যা বোধ হবে যে আসলে দেখাইলে একটা, খোলা দেখাইলে ফিটিং দেখাইলো না।
হ্যাঁ কালিগুলো ফিটিং করতে হবে। আচ্ছা, আপনারা বুঝতেই পারতেছেন আমরা ড্রামটা কিভাবে খুলতে হয়, কিভাবে ব্লেডটা খুলতে হয়, কিভাবে রোলারটা খুলতে হয়, এগুলো আমরা আজকে প্রসেসিং আপনাদের দেখাই দিলাম যে এটা কিভাবে আপনারা খুলবেন। তো আপনারা এটা যারা ফটোকপি মেশিন মেরামত করেন তারা তো বোঝে নেই, আর যাদের এরকম ফটোকপি মেশিন আছে তারা টেনশন করবেন না, আসলে ঘাবড়ানোর কিছুই নেই, এই কাজটি বুঝলে অনেকটাই সহজ। তো আপনারা দেখলেনই আসলে এগুলো ফোল্ডিং সিস্টেম।
ওকে,
টেকনিশিয়ান ফরিদ ভাই উনি খুব দক্ষতার সহিত ফটোকপি মেশিনগুলো মেরামত করে থাকে। তো আপনারা দেখতেই পারলেন উনি খুব সুন্দরভাবে বুঝাই দিল।
ওকে।
আপনারা আমাদের যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের উপহার দেব।